Audio Jungle. Audio Jungle.
আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা। All Bengal Private Nursing Home and Hospital Owners অ্যাসোসিয়েশনের উদ্যোগে গতকাল শনিবার বেলকাশ পঞ্চায়েতের সহযোগিতায় পঞ্চায়েত অফিস চত্বরে প্রায় চল্লিশ জন টিবি রোগীকে খাদ্য সামগ্রী প্রদান করা হয়। এই খাদ্য সামগ্রীর মধ্যে ছিল চাল, ডাল, সোয়াবিনের প্যাকেট, সরিষার তেল ও হরলিক্স সহ অন্যান্য খাদ্য সামগ্রী। All Bengal Private Nursing Home and Hospital Owners অ্যাসোসিয়েশনের পূর্ব বর্ধমান জেলার শাখার সেক্রেটারি আব্বাস উদ্দিন জানান যে, আমরা সংগঠনের পক্ষ থেকে শপথ নিয়েছি, টিবি মুক্ত পশ্চিমবঙ্গ তথা ভারত গড়ার লক্ষ্যে সরকারের সাথে আমরা সর্বদাই একসঙ্গে কাজ করব। গত মাস থেকে আমাদের সংগঠনের পক্ষ থেকে খাদ্য সামগ্রী বিতরণ শুরু হয়েছে এবং আগামী দিনেও নানারকম বৃহৎ কর্মসূচি করা হবে। এদিন উপস্থিত ছিলেন All Bengal Private Nursing Home and Hospital Owners অ্যাসোসিয়েশনের পূর্ব বর্ধমান জেলা শাখার সেক্রেটারি তথা বর্ধমান মেডিটেক হসপিটালে কর্ণধার আব্বাস উদ্দিন, বিমস হসপিটালে কর্ণধার তাজদার হোসেন সহ অ্যাসোসিয়েশনের একাধিক সদস্য, বেলকাশ গ্রাম পঞ্চায়েতের সহায়ক নাসির উদ্দিন শেখ, পঞ্চায়েতের স্বাস্থ্য পরিদর্শক রীতা মুখার্জি, অফিসকর্মী, সদস্যবৃন্দ ও প্রমুখ।
টিবি মুক্ত ভারত এবং টিবি মুক্ত পশ্চিমবাংলা করার যে আমাদের সরকার যে নীতি নিয়েছেন, সেই উদ্দেশ্য নিয়ে আমরা গত মাস থেকেই All Bengal Private Nursing Hospital Owner অ্যাসোসিয়েশনের পূর্ব বর্ধমান শাখা থেকে আমরা এই প্রোগ্রাম করে আসছি। আজকেও এটা রুটিন ফুড দেওয়ার যেটা এই মাসে দেওয়ার এ ছিল, সেই আমরা ভেন্যুটা করেছিলাম বেলকাশ গ্রাম পঞ্চায়েত অফিসে। বেলকাশ গ্রাম পঞ্চায়েত অফিসের মাধ্যমেই আমরা এখানে আমরা টিবি পেশেন্ট যারা আছে তাদেরকে উন্নত মানের খাবার সরবরাহ করা হচ্ছে আমাদের অ্যাসোসিয়েশন তরফ থেকে।
কতজনকে দিলেন?
মোটামুটি আমরা তিরিশ জনকে গত মাসে দিয়েছিলাম, এই মাসে প্রায় তেত্রিশ জন হচ্ছে। তো বাড়তেই থাকছে, কোনো অসুবিধা নেই, যেভাবেই বাড়ুক। এটা আমাদের যখন আমরা ব্রত নিয়েছি কি আমরা টিবি মুক্ত পশ্চিমবাংলা করব, এবং সরকার আমাদের সিএমএইচ স্যারও আমাদের পাশে আছেন, সিএমএইচ স্যারের সহযোগিতা আছে, এবং আমরা আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে বেলকাশ গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত টিবি পেশেন্ট আছে তাদেরকে আমরা প্রতি মাসে এই কর্মসূচি নিয়ে তাদেরকে খাবার সরবরাহ করি।
আপনার নাম?
খাদ্য সামগ্রীর মধ্যে কী কী ছিল?
খাদ্য সামগ্রীর মধ্যে চাল, ডাল, তেল, তারপর আপনার হরলিক্স থেকে নিয়ে সোয়াবিন থেকে যেগুলো আমাদেরকে যেই খাবার লিস্ট সিএমএইচ এর এ থেকে বা টিভির এ থেকে দেওয়া হয়েছে, যেটা সেইভাবেই আমরা আরও উন্নত মানের খাবার দেওয়ার চেষ্টা করি।
আপনার নাম স্যার?
আমার নাম এমডি আব্বাস উদ্দিন, আমি মেডিটেক হসপিটাল কর্ণধার এবং All Bengal Private Nursing Hospital Owner অ্যাসোসিয়েশনের পূর্ব বর্ধমানের ডিস্ট্রিক্ট সেক্রেটারি।
কারা উপস্থিত আছেন আর?
সংগঠনে আমার সঙ্গে বিমস হসপিটালের আমাদের জয়েন্ট সেক্রেটারি তাজদার আছে, আমাদের আতাউর রহমান সাহেব আছেন, আমাদের পিপল কেয়ার নার্সিংহোমের আমাদের সদস্য, এবং আরও এবং আহাদ হসপিটাল থেকে এসছেন। আমরা সকলেই আছি, এসে সর্বদা সকলেই আছে, উপস্থিত থেকে করা হচ্ছে।
টিবি আর লেপ্রোসি পেশেন্টকে ফুড বাস্কেট দেওয়া হয় বেলকাশ পঞ্চায়েতের থেকে।
কোথায়?
আর একটা দেওয়া হয়েছে আপনার নার্সিং হোম অ্যাসোসিয়েশন থেকে দেখা দেওয়া হচ্ছে বেলকাশে। আর প্রতি মাসেই বেলকাশ পঞ্চায়েত থেকে টিবি আর লেপ্রোসি পেশেন্টদের খাবার দেওয়া হয়।
কি কি ছিল ম্যাডাম খাদ্য সামগ্রীর মধ্যে?
খাবারে আর থাকে মুসুরির ডাল, ডিম, সয়াবিন তেল।
এই এই প্রথম না এর আগেও হয়েছে এখানে?
আগেও হয়েছে, ছ মাস করে দেওয়া হয়। এটা কমপ্লিট হলে নতুন যারা পেশেন্ট হয় তাদেরকেও আবার দেওয়া হয়।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আমার নাম হচ্ছে রীতা মুখার্জি, বেলকাশ জিপি সুপারভাইজার।
নাম পরিচয় আপনার?
দেওয়া হয়, ছ মাস দেওয়া হবে। ছ মাস দেওয়ার পরে আবার বাইশটা আমরা পেশেন্ট আবার নতুন করে ঠিক করবো, তাদেরকে ছ মাস দেবো। এটা আমাদের বিগত তিন বছর থেকে এই চলছে এই কার্যক্রমটা।
সংগঠন যে এই উদ্যোগটা নিয়ে এগিয়ে এসেছে, কি বলবেন?
সংগঠন বলতে নার্সিংহোম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও এই এখানে দেওয়া হচ্ছে। আগে অন্য কোথাও ওনারা প্রোগ্রাম করেছিলেন, এই প্রথম আমাদের যৌথভাবে এটা হচ্ছে, আমাদের পক্ষ থেকেও হচ্ছে এবং নার্সিংহোম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও হচ্ছে।
নাম পরিচয়?
আমার নাম নাসিরুদ্দিন শেখ, সহায়ক, বেলকাশ গ্রাম পঞ্চায়েত।
কি হচ্ছে এখানে, কি করা হচ্ছে?
এখানে টিবি পেশেন্টদের জন্য খাবার দেওয়া হয়।
এর আগে হয়েছে না এই প্রথম?
হ্যাঁ, এর আগেও হয়েছে।
আপনি নিয়েছিলেন না আগে?
হ্যাঁ, এর আগেও আমি নিয়েছি।
কিভাবে
প্রতি মাসেই দেওয়া হয়।
কিভাবে দেখছেন এই উদ্যোগটাকে, সংগঠন যে এই উদ্যোগটা নিয়েছে?
এটা আমি খুবই সাধুবাদ জানাচ্ছি। দেখুন, অপুষ্টির জন্য এই রোগটা মূলত হয়ে থাকে, আমি স্যারের কাছে শুনেছিলাম। তো এবার প্রাইভেট হসপিটালের যে ওনার্স অ্যাসোসিয়েশনের যারা এর আগে বক্তব্য রেখেছিলেন, তারা বলেছিলেন যে এটা মূলত হয় অপুষ্টির জন্য। আমরা গরিব মানুষ, আমরা সম্ভবত অপুষ্টির জন্য বেশি এই রোগটা হয়ে থাকে বলে ওনারা ওনাদের সাহায্য করছেন। আর এই এটা খুবই ফ্রুটফুল একটা ভালো প্রসেস, আমি এটাকে খুব সাধুবাদ জানাচ্ছি।
কোথা থেকে আসছেন, আপনার নাম পরিচয়?
আমি ফকিরপুর গ্রাম থেকে আসছি, আমার নাম সোনালী।